বাসায় একবার এরকম crispy chicken বানিয়ে নিলে কেউ আর রেস্টুরেন্টের ফ্রাই চিকেন খাওয়ার জন্য বায়না করবে না, কারণ এই চিকেনটা এতটাই মজাদার আর মচমচে হয়। আমার বাসায় তো আমার বানানো এই চিকেনটা সবার খুব পছন্দের। আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন এই মজাদার চিকেনটি। এর জন্য আমি একটি বাটিতে এক কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আপনারা চাইলে এখানে ভিনেগারও ব্যবহার করতে পারেন। তার সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তবে গার্লিক জিঞ্জার পাউডার ব্যবহার করতে পারলে আরও বেশি ভালো হয়। আমার হাতের কাছে ছিল না, তাই আমি পেস্ট ব্যবহার করেছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ পাপরিকা, হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখানে পাপরিকার পরিবর্তে আপনারা লাল মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন ঝালের জন্য। যেহেতু বাচ্চা খাবে তাই আমি পাপরিকা ব্যবহার করেছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে নেবেন। আমি এখানে মুরগির হাড় ছাড়ানো পায়ের মাংসটি ব্যবহার করেছি। আপনারা যে কোনো সলিড চিকেন ব্যবহার করতেই পারেন। আর চিকেনগুলোকে আমি আমার পছন্দ মতো করে কেটে নিয়েছি। তারপর এখানে চিকেনগুলো দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি, যাতে করে সবগুলো চিকেনে ভালো মতো মশলাটা লাগে। তারপর এই চিকেনগুলোকে এক ঘন্টার জন্য ফ্রিজে রেস্টে রেখে দিয়েছি। এবার চিকেনের উপরে কোটিংয়ের জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। যদিও পরবর্তীতে আমি আরও হাফ কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, তাই এর অনুপাত হচ্ছে দেড় কাপ ময়দার জন্য হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিলে পারফেক্ট ক্রিস্পি হয়। তারপর এর সাথে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ পাপরিকা, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তার সাথে স্বাদমতো লবণ দিয়ে এগুলিকে ভালোভাবে হুইক্স দিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে সব ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে একত্রে মিশে যায়। এবার মেখে রাখা চিকেনগুলো থেকে এক পিস চিকেন নিয়ে ময়দার মধ্যে ডুবিয়ে ভালোভাবে চেপে চেপে, দেখতেই পাচ্ছেন কিভাবে আমি করে নিচ্ছি, এভাবে চেপে চেপে ময়দাগুলো গায়ে লাগিয়ে নিতে হবে। তারপর চিকেনটাকে একটু ঝাঁকিয়ে নিয়ে আবারও সেই দুধের মিশ্রণের মধ্যে ডুবিয়ে ভিজিয়ে নিতে হবে। এরপর আবারও ময়দার মধ্যে দিয়ে আবারও একটু চেপে চেপে ময়দাগুলো চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে। যত ভালোভাবে এই কোটিংটা করবেন চিকেনটা তত বেশি ক্রিস্পি আর ফ্লাফি হবে।
তো আমি সময় নিয়ে এভাবে সবগুলো চিকেন কোট করে নিচ্ছি।
তারপর একটি পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। যখনই তেলটা গরম হয়ে আসবে তখনই একে একে সবগুলো চিকেন দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন চিকেনগুলোকে ডুবো তেলে ভাজার জন্য। আমি এখানে ছোট একটা পাতিল নিয়েছি, এতে করে তেল কম নষ্ট হয়। আপনারা চাইলে ছোট কড়াইয়ের মধ্যেও ভেজে নিতে পারেন। আর চিকেনগুলো দেওয়া মাত্রই কিন্তু উল্টাতে যাবেন না, তিন চার মিনিট পরে যায় এক পাশ উল্টিয়ে আরেক পাশ ভাজার জন্য দিবেন। কারণ প্রথমে দেওয়া মাত্রই যদি উল্টানো শুরু করেন তাহলে কোটিংগুলো উঠে যাবে, তখন আর চিকেন ভাজার পরে ক্রিস্পি থাকবে না।
আর তেলটা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা মিডিয়াম হিটে রাখতে হবে, তাহলে চিকেনগুলো ভালোভাবে ভিতর থেকে সিদ্ধ হবে। তা না হলে কিন্তু উপর দিয়ে কালার চলে আসবে, কিন্তু ভিতরে চিকেনগুলো কাঁচা থেকে যাবে, তখন আবার খেতে ভালো লাগবে না। তো আমি এইভাবে সবগুলো চিকেন ভেজে নিচ্ছি সময় নিয়ে। দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে না? দেখে লোভ লাগছে না খাওয়ার জন্য? তাহলে একবার হলেও কিন্তু বাসায় বানিয়ে নেবেন। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চিকেনটা কতটা ক্রিস্পি হয়েছে। শব্দ শুনে বুঝতেই পারছেন নিশ্চয়। আমি আবার এক টুকরো খেয়ে দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।